আজকে আপনাদের সম্মুখে হেকায়াতেসাহাবা দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বর ঘটনা। তিন, সূর্যগ্রহণের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হয়। সাহাবায়ে কেরাম রাজি চিন্তা করিলেন যে এই অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করিবেন এবং কি করিবেন তাহা দেখিতে হইবে। যাহারা নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন তাহারা কাজকর্ম ছাড়িয়া দৌড়াইয়া আসিলেন। যে সমস্ত যুবক ছেলেরা মাঠে তীর চালনার অনুশীলন করিতেছিল তাহারাও উহা ছাড়িয়া ছুটিয়া আসিল যে এই অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করিবেন তাহা দেখিতে হইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাতুল কুসুফ বা সূর্যগ্রহণের নামাজ পড়িলেন, যাহা এত দীর্ঘ ছিল যে লোকেরা বেহুশ হইয়া পড়িয়া যাইতে লাগিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে কাঁদিতেছিলেন আর এই দোয়া করিতেছিলেন, হে পরওয়ারদিগার, আপনি কি আমার সহিত এই ওয়াদা করিয়া রাখেন নাই যে আমি বর্তমান থাকা অবস্থায় তাহাদিগকে আজাব দিবেন না, আর তাহারা যখন ইস্তেগফার করিতে থাকিবে তখনও তাহাদিগকে আজাব দিবেন না? উল্লেখ্য যে সূরা আনফালে আল্লাহ তাআলা এই ওয়াদা করিয়াছেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদিগকে নসিহত করিলেন, যখনই এমন অবস্থা হইবে এবং সূর্য অথবা চন্দ্রগ্রহণ হইবে তখন তোমরা ঘাবড়াইয়া নামাজে মনোনিবেশ করিবে। আমি আখেরাতের যেসব অবস্থা দেখিতে পাই, যদি তোমরা উহা জানিতে,
তবে তোমরা কম হাসিতে এবং বেশি কাঁদিতে। যখনই এইরূপ অবস্থা ঘটিবে তখন নামাজ পড়িবে, দোয়া করিবে ও দান খয়রাত করিবে।